আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো কাটিং থেকে কিভাবে আমি চারা তৈরি করি। আমার মোটামুটি নাইনটি পার্সেন্টের উপরে সাকসেস রেট আসে। তো আমি যে ওয়েটা করি আর কি, আমি এরকম প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় এগুলো ইউজ করি। এগুলোতে এরকম করে যে এখানে একটু কাটা আছে, এখানটায় ব্লেড দিয়ে আর কি তিন চার জায়গায় একটু কেটে নেই নিচে গোড়াতে, যাতে এক্সট্রা পানি বের হয়ে যেতে পারে। এই যে এখানটায় কাটা আছে, এই যে এখানটায় কাটা আছে। ওকে, তো এর এখানে একদম নর্মাল একদম গার্ডেন সয়েল আছে, চাইলে এর সাথে একটু হচ্ছে থার্টি পার্সেন্টের মতো কম্পোস্ট মিক্স করা যেতে পারে। আমার এখানে মিক্স করা আছে। সাথে হচ্ছে ইয়া দিতে হবে, অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে। আর ফাঙ্গিসাইড দেওয়া যদি ভুলে যান তাহলে পরে পানির সাথে মিক্স করে ফাঙ্গিসাইডটা দিয়ে দিতে হবে, মানে গাছ তখন হচ্ছে পানি দেওয়ার রকম করে ফাঙ্গিসাইডটা দিয়ে দিতে হবে। তো এরকম গ্লাসগুলো আমি ভরে নেব। তো আমার মাটি ভরানো শেষ। আমি আমার এখানে ছয়টা কাটিং আছে, তো আমি ছয়টা কাটিংয়ে মাটি ভরে নিয়েছি। এই যে এখানে আমাদের কাটিংগুলো। তো কাটিংগুলোতে চোখ যদি থাকে ভালো সুস্থ সবল তাহলে দুইটা চোখ রাখলে এনাফ, কিন্তু যদি চোখে সুস্থ সবল না থাকে সেক্ষেত্রে তিনটা পর্যন্ত চোখ রাখা লাগতে পারে। তো এটাতে একটু খারাপ দেখে এখানে তিনটা গিট রাখা হয়েছে। এই যে এখানে একটা গিট, এটা একটা দুইটা, আর হলো গিয়ে এখানে তিনটা। তো মোটামুটি তিনটা গিট রাখা হয়েছে। আবার এখানে হচ্ছে দুইটা গিট রাখা হয়েছে। এরকম ম্যাচিওর ডাল করলে সাকসেস রেট অনেক ভালো হয়। আর এটা যদি শীতের মধ্যে করি তাহলে আমরা এটা পেঁচে নেই, এটা হচ্ছে পলি দিয়ে পুরোটা হচ্ছে পেঁচে, তার এইতটুকু যেটুকু অংশ মাটিতে যাবে ওইটুকু বাদ দিয়ে পুরো অংশটা পেঁচে নেই আমরা। তাহলে আর কি হচ্ছে শীতের সময় হচ্ছে আর্দ্রতা কম থাকে, এই জন্য হচ্ছে আমাদের কাটিং থেকে পানিটা চলে যাইতে পারে, তাহলে কাটিংটা ইজিলি শুকাই যাবে, যার কারণে শীতের মধ্যে এটা করা লাগতে পারে। কিন্তু এখন এরকম গরমের মধ্যে ওপর থেকে অনেক বৃষ্টি হচ্ছে, এরকম সিজনে কাটিং কীভাবে সাকসেসভাবে করতে হয় সেটাই দেখানো হচ্ছে আর কি। তো এরকম সিজনে এরকম করার কোনো দরকার নাই, জাস্ট এরকম নিয়ে জাস্ট এক ইঞ্চির মতো ভেতর যেন ঢুকে লাগাই দিলাম। এইভাবে আমি কি সবগুলো লাগাই দেবো। এই যে এই যে মোটামুটি এক ইঞ্চির মতো ভেতর ঢুকে কাটিংগুলো এইভাবে আমরা লাগাই দেবো। আর এটা মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে পানিটা ম্যানেজমেন্ট করতে হবে। পানি তখনই দেবো যখন প্রয়োজন হবে, তার আগে আমরা পানি দিতে যাব না। আর এটা লাগানোর পরে আমরা রাখবো হচ্ছে, এখন যেহেতু বৃষ্টির সময় আমরা মোটামুটি যেখানে ঝিরিঝিরি বৃষ্টি পাই, একদম বেশি বৃষ্টি পাই ওখানে রাখবো না, যেখানে নর্মাল বৃষ্টি পাই ঝিরিঝিরি টাইপ ওইখানটায় রাখলে সাকসেস রেট বেশি হবে। তো আমি লাগানোর পর দেখাচ্ছি কীরকম জায়গায় রাখতেছি আর কি। তো কাটিংগুলো আমি এই যে এরকম জায়গায় রাখছি। এই জায়গায় এই যে এই যে বালতিগুলো আছে, এদিকে ক্যারেট আছে, এগুলোর মোটামুটি উপরে এদিকে দেওয়াল আছে, এগুলোতে ছায়া পাবে। আর খুব একটা ঝড়ো বৃষ্টি না হলে এখানে বৃষ্টি পাবে না, মোটামুটি ভালো। পরে যদি বেশি রোদ ওঠে তাহলে রোদে তো অত রাখা যাবে না, তাহলে আমি এই যে এইখানটায় রাখবো। এই হচ্ছে একটা চিপা বলা যায়, তাহলে ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবে। এই যে আমি এখান থেকে এরকমভাবে মেলা চারা রেডি করছি আর কি, এর আগে এখানটাতেও আছে। তো এইভাবে এরকম এটা নিয়েও সামনে ভিডিও আসবে, এই যে এরকম গ্রিন ডালগুলো আর কি, সবুজ ডালগুলো কিভাবে রাখলে আর কি বৃষ্টিতে চারা করা যায়। আসসালামু আলাইকুম, এই ছিল, সকলকে ধন্যবাদ।